শয়তান নিজ অভিশপ্ত নিজে অভিশপ্ত হওয়ার পর এর প্রতিশোধ নেওয়ার জন্যে পাকের দরবারে বলেছিল আল্লাহ তোমার যেই বান্দাগুলির কারণে তোমার যেই বান্দার কারণে আমার এবাদতগুলি নষ্ট হয়ে গেল আমি অভিশপ্ত হয়ে গেলাম ওই বান্দাগুলিকে লোক দেখিয়ে আমি যেমনে পারি সবগুলিকে আমি গোমরাহ করে দেব পথভ্রষ্ট করে দেব পাকের জবাবে বললেন আমার বান্দাদের উপরে তোমার কোন কর্তৃত্ব নাই আমার বান্দা আদর করে পাক বলছেন আমার বান্দাদের উপরে তোমার কোনো কর্তৃত্ব নাই তবে হ্যাঁ যারা তোমার কথা মান্য করবে তারা অবশ্যই হয়ে যাবে পথভ্রষ্ট হয়ে যাবে কিন্তু আমার সত্যিকারের তাদের উপরে তুমি গোমরাহি তাদেরকে তুমি পথভ্রষ্ট করতে পারবে না তাদের উপরে তোমাদের কোনো তোমার কোনো কর্তৃত্ব নাই। ভাইরা আমার হজরত সালামের ব্যাপারে হজরত ঈশ্বরকে খ্রিস্টানেরা তারা বলেছে বাপা লাতি না সরণ বেসি হ হচ্ছে কার সেলে নরউসু বিল্লা বলে সবাই নরউসু বিল্লা তাকে যখন আল্লার ছেলে বলা হলো আল্লাহর পুত্র বলা হলো প্রভুলা রবিন তার জবাবে বললেন তিনি বান্দা তিনি আমার বান্দা ছাড়া আর কিছুই নন আমি তার প্রতি অনুগ্রহ করেছি বান্দা আমার বান্দা আল্লাপাকির বান্দা হওয়ার ব্যাপারে কোন মানুষের লজ্জা থাকার কথা নয় এমনকি আল্লাহ পাকি ইরশাদ السلام সম্পর্কে বলছেন লা ইস্তানি কি ফাল মাসিহ আইকুন আব্দ দাল্লাহ আব্দাল লিল্লাহি ওয়া লা الملائকাতুল মুকাবরুন মাসি আল্লাহর বান্দা তাতে কখনো বিন্দু মাত্র লাজ্জাতিনি পোষণ করেন নাই জানি আল্লাহ আল্লাহর বান্দা আল্লাহর গোলাম এটা কথা হলো এরকম লাজ্জাতিনি পোষণ করেন এমন কি তার নিকটবর্তী ফেরস্ত যারা তারাও আল্লাহর বাদ্দা গোলাম হওয়ার জন্য তাদের ভিতরে কোনো লজ্জা নাই যারা নাকি আল্লাহর গোলাম এই ব্যাপারে যাদের মধ্যে লজ্জার সৃষ্টি হয় আল্লাহর গোলাম এটা কেমন কথা বাদ্দা হওয়াটা কেমন কথা যারা গোলামীকে অস্বীকার করে তাদের সম্পর্কে আল্লাপ বলছেন কেউ যদি আল্লাহর বন্দিগি করার ব্যাপারে লজ্জা আপোষণ করে যদি লজ্জার কারণ মনে করে অহংকার করে গৌরব করে তাহলে তারা পালাবে কোথায় যাবে কোথায় আমি ত্যাথির দিন সবগুলিকে এক জায়গায় করে ফেলল সুতরাং আল্লাহ পাকের গোলামীতে আল্লাহ যে বান্দা বলে যখন ডাকেন লজ্জার কোন কারণ নাই অহংকার যে করবে সে নিজেকে ধ্বংস করবে আল্লাহ পাক সব নবীদেরকে নিজের বান্দা বলেছে নবীরা কি আল্লাহ পাকের বান্দা হযরতি ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বলছেন কেذلك লিনা সরি ফা সুআ ওয়াল ইন্নহু মিন ইবাদিনাল মুখলাসিন যাতে আমি ইউসুফ আলাইহিস সালামকে আমার বান্দা তাকে আমি নির্লজ্জতা ইত্তাদি থেকে আমি রক্ষা করেছি নিশ্চয়ই হযরত ইউসুফ ছিল আল্লাহ পাখের বান্দা আল্লাহ পাখের আব্দ রাসূল কারীম সাল্লাল্লাহু তিনি হচ্ছেন सर्वश्रेष्ठ আল্লাহর পয়গম্বর সব থেকে শ্রেষ্ঠ নবী আর কি কেউ আছে যারা বলেন না সেই তার থেকে মাহবুব তার থেকে শ্রেষ্ঠ আল্লাহর কাছে সেই নবীকে আল্লাহ কারীমের ভিতরে তাকে আপ বলেছেন কি বলেছেন অনেকগুলি আয়াত আছে ভিতরে আল্লাহ পাক তার নাম নেন নাই নবী বলেন নাই রসুল বলেন নাই শুধু বলেছেন আফ যেমন অতপর

আল্লাহর যখন নামাজ পড়তে দাঁড়িয়ে গেল আল্লাহকে ডাকার জন্য যখন দাঁড়ালো তখন লোকেরা তার উপরে ঝাঁপিয়ে পড়লো ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলো এখানে আপ বলা হয়েছে কাকে মোহাম্মদ সাল্লা সাল্লামকে এভাবে করি অন্য এক আয়াত আল্লাপার তার হাবিবকে আপ বলছেন বান্দা বলতেছেন এনকতম ফিওরয় পালা আবেদিন আমার বান্দার উপরে যে কিতাব নাজিম করেছি তাতে যদি তোমাদের কোনো সন্দেহ হয় এই যে আমার বান্দার উপরে ওই বান্দাকে বলেন সবাই মোহাম্মদ রসহরুল লা সল্লুল্লাহ হলে অন্য তোমার সেই মহান সত্তা যিনি তার বান্দার উপরে ফোরকা নাজির করেছেন কে সেই বাংলা মোহাম্মদ সাল্লাম মেয়াজির ঘটনা বলতে গিয়ে

গোলামি এটা হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় মর্যাদা কর খেতাব আল্লাহ পক্ষ থেকে আল্লাহর হয় গোলামি রূপে হবে কেবলমাত্র আল্লাহ এই গোলামির জন্যই আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন অন্য কোন কাজে আমাদেরকে সৃষ্টি করেন না সেই জন্য আমাদেরকে গোলামি করতে হবে আনুগত্য করতে হবে কেবলমাত্র কার বলুন তো এই গোলামি যদি সঠিকভাবে করি যদি বান্দারা যারা আল্লাহ বান্দা বলে গোলাম বলে নিজেদেরকে দাবি করে যদি সঠিকভাবে তাহলে আল্লাহ তাদের জন্য কি ওয়াদা করেছেন শোনুন দুনিয়ায় তাদেরকে আল্লাহ পুরস্কার দেবেন আখেরাতেও দিবেন এটা দুনিয়া এবং আখেরাতে আল্লাহ পুরস্কার দেবেন সে পুরস্কারটা কি দুনিয়ার পুরস্কারটা আগে শোনো আল্লাহ পাক বলেন যারা আমার ইবাদত করবে তাদের ব্যাপারে আমার ওয়াদা শোনো

আল্লাহর প্রতিজ্ঞা হচ্ছে আল্লাহ আদা করতেছেন তাদেরকে জামিনের উপরে প্রতিষ্ঠিত করবেন যেমন করে তোমাদের পূর্বপুরুষদেরকে প্রতিষ্ঠিত করা হয়েছিল ওইভাবে তোমাদেরকে প্রতিষ্ঠিত করা হবে প্রতিষ্ঠিত করা হবে মানে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হবে কি দেওয়া হবে যদি গোলাম হক যদি কি হও গোলাম আল্লাহ পাক বলছেন শুধু তাই নয় আমি আমার আমার দিনকে যারা প্রতিষ্ঠা করবে আমার গোলামেরা যদি আমার বান্দারা সঠিকভাবে যদি আমার গোলামি করে মালানে আমলে সালে করে নিকাজ করে আমি তাদেরকে রাষ্ট্র প্রতিষ্ঠার সুযোগ করে দেব আর তাদের জন্য ভীতির পরিবর্তে সন্ত্রাসের পরিবর্তে শান্তি কায়েম করে দেব সুভাব কেনান্নলা হুম দীন হোমল্লা দিন তাদলা হুমলায়ান্না হোমেন হফি হিম তাদের দিনকে তারা নিজেদের জন্য যা পছন্দ করেছে অবশ্যই তিনি তা কায়েম করে দিবেন এবং সন্ত্রাসার ভীতির পরিবর্তে আল্লাহ নিরাপত্তা দান করবেন আল্লা সন্ত্রাস বন্ধ হবে চুরি ডাকাতি জেনা বেবিচার সব বন্ধ হয়ে যাবে তোমরা ক্ষমতায় থাকবে তোমরা ডমিনেটেড হবে না তোমরা ডমিনেট করবে গোটা পৃথিবীকে শাসন করবে শাসিত তোমরা হবে না আর ভীতির পরিবর্তে নিরাপত্তা তোমরা লাভ করবে কি করলে তারা যেন আমার ইবাদত করে এবং আমার সঙ্গে যেন কাউকে শরিক না করে আল্লাহ বলছেন তোমরা যদি আমার সাথে শরিক না করো এবাদতের মধ্যে কাউকে যদি শরিক স্থাপন না করো আর যদি তোমরা আমার এবাদতটা শালীনভাবে আমার জন্যই করো তাহলে রাষ্ট্র ক্ষমতা তোমাদের হাতে আসবে সন্ত্রাস নির্মূল হবে শান্তি প্রতিষ্ঠিত হবে হ্যাঁ হচ্ছে দুনিয়ার পুরস্কার এটা কিসের পুরস্কার আর আখের পুরস্কারের কথা বলা হচ্ছে ও মাইউটি হাওয়ার সুলভুয়া সল্না হত ফ মুলা ই কাহু যে ব্যক্তি আল্লাহ বুদসুরে আনুগত্য করেছে আল্লাকে ভয় করে চলেছে তার গজব থেকে বেঁচে রয়েছে সেই হচ্ছে সফল কাজ সফল মানে কি কেয়ামতির দিন আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করছেন আল্লাহ পাক তাদেরকে কেয়ামতি কি দেবেন জান্নাত দিবেন চিরস্থায়ী শান্তির জায়গা সেই জান্নাত লাভ করা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সম্পর্কে বলেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা بِهِ لَيَكُونَ لِلْعَالَمِينَ نَذِيرًا অতীব বরকতশালী সে আল্লাহ যিনি তার বান্দার উপরে ফুরকান অবতীর্ণ করেছেন যাতে করে তিনি তার কওমের কাছে দাওয়াত পৌঁছান এ কথা বলা হয় নাই লাইয়াকুনা লিল আলামিনা নাদীরা বিশ্ববাসীর কাছে যেন তুমি দাওয়াত পৌঁছাতে পারেন আল্লাহর সম্পর্কে জাহান্নাম সম্পর্কে ভীতি প্রদর্শন করাতে পারেন জন্নাতের সুসংবাদ দিতে পারেন হেদায়তের দাওয়াত পৌঁছে দিতে পারেন এই জন্য আমি রসুলকে পাঠাইছি তামা বিশ্বের সমস্ত মানুষের জন্য সুবহান তিনি সকলের জন্য তার সম্মান আর মর্যাদা আল্লাহ রব্বনার আমি এমন ভাবে পেশ করলেন তার মর্যাদা এত বেশি নবীর মর্যাদা এত বেশি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি উম্মতের কোনো ব্যাপারে যদি বলেন হ্যাঁ অমনি উম্মতের জন্য তা হালাল হয়ে যায় কি আছে এমন যে তার মুখের কথাই কোন পরামর্শে ভাঁড় পড়ে না মুখের কথাটা কি হ্যাঁ রাসূল যদি বলেন হ্যাঁ উম্মতের জন্য কি হয় হালাল হালাল বলছেন না উম্মতের জন্য কি হয়ে গেল হারাম হয়ে সুবহানাল্লাহ এটা হচ্ছে আল্লাহ তার রাসূলকে লেজিলেটিভ পাওয়ার আইন তৈরি করার অধিকার আল্লাহ তার Habib দিয়েছে। দিয়েছেন ছিলেন सारे শরীয়ত স원의 था হালাল হারামের সীমা রাখা কোরআনে যা আছে അതിগুনি শেষ নয় হালাল হারামের সীমা রাখা রাসূল পাককে প্রদান করার জন্য নির্ধারণ করার জন্য আল্লাহ পাক তাকে পারমিশন দিয়েছেন পাওয়ার বমা আ তা কুমুর রসুল হুজুম বমা নাহা কুমাংহু শান্ত হু এ আয়াকে প্রমাণিত হয় রসুল তোমাদের জন্য যা দেন তা গ্রহণ করো যা নিষেধ করেন তার থেকে বিরত থাকো ফিরে থাকো রসুল বাক্সর সেল্লবের কৈসৎ সম্মান এভাবে আল্লাহ দান করলেন হা বললে হালাল হয়ে যায় না বললে হারাম হয়ে যায় রসুলের মর যাবে এত এত বেশি তিনি যদি পথ চলেন পা উঁচু করলে আর স্বাধীন পর্যন্ত চলে যান তিনি যদি আল্লাহ দরবারে মোনাজাত করেন মোনাজাত করতে দেরি আছে কবুল হতে দেরি নাই হাত তোলা লাগে না হাত তোলা লাগে না আমরা যে হাত তুলে মোনাজাত করি হুসরাসলাম হাত তুলিয়াছেন আবার অনেক সময় হাত তুলি কোন কোন সময় হাত হাদিস শরীফে এসেছে এভাবে হাত উঁচু করেছেন আকাশের দিকে হাদিস শরীফে এসেছে বগলের সাদা চামড়া দেখা গিয়েছে এভাবে আল্লাহর কাছে দুহাত তুলে দুহাত প্রসারিত করে আল্লাহর কাছে কামনা করেছে এমন সত্তা মনে এলাদা করতে দেরি কবুল হতে দেরি নেই হাদিস শরীফে এসেছে হাজরত আবু হরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কাঁদতে ছিলেন হুজুর জিজ্ঞেস করলেন আবু হরাইরা তুমি কাঁদো কেন হুজুর হাজরা তাবু বলেন হুজুর আমার মা আমাকে মেরেছে আমি সেই জন্য কাঁদতেছি হুজুর বলেন মা তোমাকে মারলো কেন কোন বেয়াদুবি করেছো নাকি তিনি বললেন না কোনো বেয়াদুবি করি নাই তবে মারলো কেন হাজরা তাবু হরেরা বলেন হুজুর আমার মা হচ্ছেন মুশ্রিকা আমার মা কাফের আমি অনেক রাত হয়েছিল বাড়ি ফিরতে আমার মা জিজ্ঞেস করলো এত রাত কোথায় ছিলি আমি বললাম মা তাম পৃথিবী যে কত চুমতে পারলে নিজেকে ধন্য মনে করে আমি সেই আসতে দেরি হয়ে গেছে আপনার নাম শোনা মাত্র আমার মায়ের গায়ে আগুন চলে গেল সহ্য করতে না পেরে আমাকে মায়ের আরম্ভ করে দিলে বলল আবহরাইরা হয় আমার বাড়ি ছাড়বি না হয় মোহাম্মদ সাল্লাহামের ঘর ছাড়বি কোনটা করবি কর আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুমি আমাকে প্রহার কর আমি তামাম তোমার বাড়িটা সুদ্ধা তামাম দুনিয়া ছেড়ে দিতে পারি কিন্তু রসুরে পাক সালা সালামের কদম মোবারক ছাড়তে পারি না ভাইরে আমার হাজরাতে আবহাওয়ারা কাঁদতেছেন আল্লাহ নবী বলেন তুমি কাঁদো কেন তোমার মা তোমাকে মেরেছেন আমি এখানে কি করব এখানে তো আমি কোনো দখল আন্দাজ করতে পারি না আমি কি করতে পারি এখানে ইন্টারসেপ্ট আমি করতে পারি না মা তোমারে মেরেছে হাজরত আবহাওয়ারা বলেনি লাহে মায়ের বিরুদ্ধে কোনো নালিশ করার জন্য আপনার কাছে আমি আসি নাই বলে কেন এসেছ হাজরাত আব হর বলেন হুজুর এসেছি এই জন্য আমি জানি আপনি যদি আল্লাহর দারবারে কোনো ব্যাপারে দোয়া করেন আল্লাহ রবুল আলমি করে নেন আপনি মেহেরবানী করে আমার মায়ের হেদারতের জন্য আল্লাহর কাছে দোয়া করুন হুজুসাল্সাল্ দু হাফুজো করলেন বললেন আল্লাহ হুম্মা হেদি হুম আবিহরা হেরা আল্লাহ আবহার আর আর তুমি হেদায়ত নসিব করে দাও এই দোয়া সুর করতেছেন মধ্যে ফেলে রেখে আবু আবহরাই দৌড় আরম্ভ করেছে বাড়ির দিকে পেছন থেকে কয়েকজন সাবি তারা দৌড়ে গেল আবহাওয়ার দৌড়াই কেন এত ভদ্র মানুষ কোন সময় কারো সাথে রাগারাগি করে না দৌড়ায় কেন নিশ্চয় কোনো বিপদ যদি হয়ে গিয়েছে পেছন থেকে জামা টেনে ধরেছে কি হয়েছে দৌড়াও কেন হাজরাতে হরেরা বলেন আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি যেড়াই বাড়ি পৌঁছে গিয়ে দেখতে চাই আমি আগে দৌড়ে বাড়িতে গেলাম না নবীজির দোয়া আমার আগে আমার বাড়ি পৌঁছে গেল কোনটা হলো আমি সেটা দেখতে চাই হযরত আবু হুরায়রা দৌড়াতে দৌড়াতে ঘরের কাছে গিয়ে নক করেছে ভিতর থেকে আওয়াজ এলো কে কিছুক্ষণ পর মা আমার বেরলেন মাথার চুলবিয়া পানি পড়তেছে বুড়া মানুষ মা আমার কাছে এসে বলল বাবা তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি মনে মনে অনুশোচনা করেছি আরে আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কোনো খারাপ মানুষের কাছে যায় নাই মারলাম কেন বড় অনুতপ্ত হয়ে গেছি আমি এই অনুশোচনা করে আমি এই মাত্র গোসল করেছি আমাকে নিয়ে চলো তুমি বিশ্ব নদীর দরবারে